জীবনে সফল হতে চাইলে এই কথাগুলো সবসময় মনে রাখবেন। সাফল্য এই শব্দটি প্রতিটি মানুষের জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত লক্ষণগুলোর একটি। কেউ বা চায় ভালো চাকরি, আবার কেউ বা চায় ব্যবসায় সফলতা, কেউ বা চায় মনের শান্তি ও সম্মান। কিন্তু সফলতা একদিনে আসে না। সাফল্যের পিছনে লুকিয়ে থাকে কঠোর পরিশ্রম, দীর্ঘ মনোবল, আত্মনিয়ন্ত্রণ এবং সঠিক দিক নির্দেশনা। নিচে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো, যা জীবনের সাফল্যের পথে আপনাকে অনেক সাহায্য করবে। স্বপ্ন দেখা, বাস্তব ভাবো। সাফল্যের প্রথম ধাপ হলো একটি স্বপ্ন দেখা, কিন্তু সেই স্বপ্ন যেন কল্পনায় হারিয়ে না যায়। বাস্তবতাকে বুঝে নিজের অবস্থান বিশ্লেষণ করে স্বপ্ন গড়ে তুলতে হয়। আপনি যদি না জানেন যে আপনি কোথায় পৌঁছাতে চান, তাহলে আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। যে মানুষগুলো স্বপ্ন দেখতে জানে সেই সাফল্য ছুঁতেও পারে। তবে স্বপ্নকে বাস্তবতা করতে হলে পরিকল্পনার পরিশ্রমই প্রথম ধাপ। জীবনে সাফল্য আনতে হলে কঠোরভাবে পরিশ্রম করতে হবে। শুধু বুদ্ধি দিয়ে কিছুই হয় না, যদি না তার সঙ্গে থাকে নিষ্ঠা আর পরিশ্রম। রাত জেগে যারা পড়াশোনা করে, দিনে দিনে যারা অভ্যাস গড়ে তোলে, তারাই একদিন সফল হয়। পরিশ্রম এমন একটা চাবি যা প্রতিটি বন্ধ দরজাকে খুলে দিতে পারে। শোনো মামা, সময়কে মূল্য দাও। সময় জীবনে সবচেয়ে বড় সম্পদ। সফল মানুষেরা সময়ের সঠিক ব্যবহার করতে জানে। তারা অবসরে বসে থাকে না, বরং সেই সময়ে নতুন কিছু শেখে, নিজেদের দক্ষতা বাড়ায়। যেই সব মানুষগুলো সময়কে সম্মান দিতে জানে, সময়ও তাদেরকে পুরস্কৃত করে। নিজের উপর বিশ্বাস আর ভরসা রাখো, একদিন তুমি সফল হবেই। সফলতা তখনই আসবে যখন আপনি নিজেকে বিশ্বাস করতে শিখবেন। আশেপাশের লোকেরা হয়তো বলবে আপনি পারবেন না, কিন্তু আপনি যদি নিজের হৃদয়কে বলেন আমি পারবো, তাহলে সফলতা আপনার হবে।
নিজের উপর বিশ্বাস সফলতার প্রথম সিঁড়ি। ভুল থেকেই শেখো। প্রত্যেক মানুষের জীবনে ভুল করে, কিন্তু যারা সেই ভুলকে শিক্ষায় পরিণত করতে পারে তারাই সত্যিকারের সফল মানুষ। ভুল করা অপরাধ নয়, কিন্তু বারবার একই ভুল করাই ব্যর্থতার কারণ। ভুল মানুষের জীবনে বড় ধরনের শিক্ষক। যারা শিখে তারাই জয়ী হয়। শৃঙ্খলা ছাড়া কোনো কাজে সফল হয় না। যারা প্রতিদিনই একই সময়ে কাজ করে, নিয়ম মানে, তারাই সবচেয়ে দ্রুত এগিয়ে যায়। লক্ষ্য স্থির রেখে নিয়মিতভাবে কাজ করলে সফলতা নিশ্চিত। নিয়মিত অভ্যাস একদিন অসাধারণ একটি ফল দেয়। নেতিবাচক কথা থেকে দূরে থাকুন। জীবনে অনেক লোক থাকবে যারা আপনাকে থামিয়ে দিতে চাইবে, তারা আপনাকে হতাশ করবে, আপনার আত্মবিশ্বাস নষ্ট করবে। এইসব নেতিবাচক চিন্তা ও মানুষদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। নেতিবাচকতা মানে পিছনের টান, ইতিবাচকতা মানে সামনে ধাবিত হওয়া। অভিজ্ঞতা ও শিক্ষা অর্জন করো। কেউ জন্ম থেকে জ্ঞানী নয়, তবে শিখতে হবে, পড়তে হবে, অভিজ্ঞতা নিতে হবে। সফল হতে চাইলে প্রতিনিয়ত নিজেকে আপডেট রাখতে হবে। বই পড়া দক্ষতা অর্জন করো, ভালো মানুষের সঙ্গে সময় কাটানো, এগুলো গুরুত্বপূর্ণ। যেই সব মানুষগুলো শিখতে জানে সেই সব মানুষ হারিয়ে ফেলেও আবার দাঁড়াতে পারে। ধৈর্য ও সহনশীলতা সফলতার একদিনে আসে না। মাঝে মাঝে হাজারো চেষ্টার পরেও সফল আসবে না, তখন ধৈর্য ধরতে হবে। সময় লাগবে, কিন্তু যদি আপনি টিকে থাকতে পারেন তাহলেই সফলতা আসবে ইনশাআল্লাহ। ধৈর্য মানে নিজেকে নিয়ন্ত্রণে রাখা, কঠিন সময়েও ভেঙে না পড়া। আত্মসমালোচনা ও উন্নতির চেষ্টা থাকো। নিজেকে প্রতিনিয়তই যাচাই করো, কোথায় ভুল হচ্ছে, কে হচ্ছে তা হতে দাও, বের করে নিজেকে ঠিক করো। আত্মসমালোচনা কোনো দুর্বলতা নয়, বরং এটি আত্মা উন্নতি শক্তিশালীর উপায়। নিজের দোষ খুঁজে নিজেকে গড়ায় প্রকৃতির শক্তিশালী।
জীবনে সফলতা পেতে হলে শুধু বড় বড় স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য দীর্ঘ সংলাপ, পরিশ্রম, ধৈর্য, শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক মনোভাব ও সময়ের সঠিক ব্যবহারের প্রয়োজন। সব সময় মনে রাখতে হবে, সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। সেই যাত্রায় প্রতিটি ধাপে গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলতে পারেন, তাহলে আপনি একদিন অবশ্যই সফল হবেন। লক্ষ্যহীন জীবন দিকহীন নৌকার মতো। জীবনে যদি স্পষ্ট লক্ষ্য না থাকে, তাহলে আপনি কোনো দিকে পৌঁছাতে পারবেন না। ব্যর্থতাকে বন্ধু বানাও। যে ব্যর্থতাকে ভয় পায় সে সাফল্যের মুখ দেখতে পারে না, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। ছোট ছোট জয়গুলোকে উদযাপন করো। প্রতিদিন একটু একটু উন্নতি হওয়ায় বড় সফলতার চাবিকাঠি। ছোট অর্জনগুলো উপলেক্ষা করো না। হিংসা নয়, প্রেরণা খুঁজো। অন্যের সাফল্য হিংসা নয়, অনুপ্রেরণা নাও। তোমারও সময় আসবে ইনশাআল্লাহ। নিজের প্রতিযোগী হও। তোমার প্রতি তোমার প্রতিদীপ্তি তুমি নিজেই। প্রতিদিন নিজেকে আপডেট করো। কালকের থেকে আজকে ভালো করে দিনগুলো কাটাও। সৎ থাকো, নীতি মেনে চলো। সাময়িক লাভের জন্য সততা দীর্ঘ মেয়াদে ক্ষতি ডেকে আনে না। নীতিবান জীবনে স্থায়ী সাফল্যের মূল্য। নেতিবাচক কথাগুলোকে অপেক্ষা করো। কে কি বলেছে সেটা নয়, তুমি কি করতে চাইছো সেটাই গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় সমালোচনার দিকে নজর দিও না। কৃতজ্ঞতা থাকো, যা কিছু পেয়েছো তার জন্য কৃতজ্ঞতা থাকো। কৃতজ্ঞতা মন সফলতার দিক থেকে নিয়ে যায়। তুমি সবসময়ে নিজেকে বিনয় রাখো। সাফল্য আনলে তুমি জয়ী নয়। সফলতা তখনই টেকসই হয় যখন শরীর ও মন সুস্থ থাকে। নিজের প্রতি যত্নশীল হও। ছোট ছোট শক্তিগুলো নীতিবাক্য, নীতিকথা। শোনো মামা, চেষ্টা ছাড়া সাফল্য স্বপ্নই রয়ে যাবে। সঠিক সময় বলে কিছুই নেই, এখনই শুরু করো। জীবনে সবচেয়ে বড় নিয়োগ বিনিয়োগ নিজের উন্নয়নে। যারা সাহস করে ঝুঁকি নেয় তারা ইতিহাস গড়ে। সাফল্য কোনো ভয় নয়, সাফল্য চরিত্রে লুকিয়ে থাকে। বিপদ আসবে, কিন্তু মাথা নিচু করা না।
সফলতা হলো অভ্যাসের যোগফল। যে দাঁতে দাঁত চেপে কাজ করে তার মুখে হাসি ফোটে। নিজের উন্নতির জন্য অপেক্ষা করো না, নিজেই শুরু করো। যেই সব মানুষগুলো নিজেকে বদলাতে পারে সেই সব মানুষগুলোই সব কিছুই বদলাতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।